আমার আজকের স্বরচিত কবিতা আকাশ পথে। রেলপথ বা সড়ক পথের অনেক আছে কথা, একবার তো নিতেই হবে আকাশ পথের অভিজ্ঞতা। মনের মধ্যে উৎকণ্ঠা, উচ্ছ্বাসও কম নয়, তবুও যেন মনের কোণে কোথাও লুকিয়ে আছে ভয়। প্লেনের যখন শব্দ শুনি সব কাজ ফেলে দিয়ে, মাথার উপর আস্ত উড়োজাহাজ ওড়ে দেখি তখন দৌড়ে গিয়ে। তখন মনে সাধ জেগেছিল প্লেনের ভিতরখানা কেমন, চেপে দেখি অতি সাধারণ, বাসগুলো হয় যেমন। উড়তে গিয়ে একটু আওয়াজ, কানে চাপা দিই তাই, তাছাড়া আর সবই একই, ভয়ের কিছু নাই। নাগরদোলায় চড়লে কেমন পেট গুড়গুড় করে, প্লেনটা ওঠা নামার সময় সিট বেল্টটা পরে। তফাৎ শুধু একটা, এখানে জানলা যায় না খোলা। ট্রেনে বাসে দেদার হাওয়া, প্রাণে লাগে দোলা। চা কফিটাও অনেক দামি প্লেনের ভিতর ভাই, হালকা খাবার তাই তো সঙ্গে ক্যারি করে নিয়ে যাই। জানলা থেকে যেটুকু দেখায় শুধু মেঘ আর মেঘ, কখনো আবার ঘরবাড়িগুলো ছোট্ট দেখায় এক বেগ। চলছে নাকি থেমে আছে বোঝা যায় না মোটে, চলতে থাকে নিজের গতিতে, অনেক জোরেই ছোটে। গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, হঠাৎ করেই দেখি আকাশপথে ঘোরার আমার রইল না আর বাকি। নমস্কার।